দর্শক, শুরু হয়ে গেছে নির্বাচনের তোড়জোড়। বিএনপি তাদের মনোনয়ন কাকে দেবে এরকম বেশিরভাগ প্রার্থীর নাম ঘোষণা করে দিয়েছে। এনসিপি থেকেও ঘোষণা আসছে, বেশ কয়েকজনের নাম তারা ঘোষণা করেছে, যদিও তারা বলছে যে তিনশো আসনেই তাদের প্রার্থী চূড়ান্ত, কিন্তু সাত আট জনের ব্যাপারে আমরা দেখছি যে গণমাধ্যমে তাদের নাম আসছে। জামাত অনেক আগেই তাদের তিনশো আসনে প্রার্থী চূড়ান্ত করেছে। এরকম কর্মযজ্ঞ যখন দেখছি তখন পর্যন্ত নির্বাচন নিয়ে একটা শঙ্কা তো রয়েছে, কিন্তু বিএনপি, জামাত, এনসিপির যখন মনোনয়ন নিয়ে তোড়জোড় চলছে তখন কি খবর আওয়ামী লীগের কিংবা জাতীয় পার্টির কিংবা চোদ্দ দলগুলোতে চোদ্দ দলে যারা রয়েছেন তাদের কি খবর? তারা কি নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন, নাকি তারা ধরেই নিয়েছেন যে আগামী নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারবে না? কি ভাবছে আওয়ামী লীগ? আওয়ামী লীগের বিভিন্ন জায়গা থেকে, নেতৃত্বের বিভিন্ন জায়গা থেকে কি ধরনের সিগন্যাল দেয়া হচ্ছে? তারা কি এখন পর্যন্ত মনে করছে যে তাদেরকে ছাড়া নির্বাচন সম্ভব নয়, সুতরাং তাদের এক ধরনের প্রস্তুতি শুরু হয়ে গেছে ভেতরে ভেতরে? একটু আলোচনা করে বোঝার চেষ্টা করব যে আওয়ামী লীগ কি ভাবছে, জাতীয় পার্টির কি অবস্থা, আগামী নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারছে কিনা আদৌ, নাকি এই ভাবনাটা তাদের মাথার মধ্যে কোনো কাজই করছে না। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম নির্বাচনের তোড়জোড় যখন শুরু হয়ে গেছে, যদিও নির্বাচন নিয়ে আশঙ্কা রয়েছে, তারপরেও বিএনপির প্রার্থীদের নাম ঘোষণা করা, এনসিপির নাম ঘোষণা করতে শুরু করা, জামাত তো অনেক আগেই তাদের তিনশো আসনে প্রার্থী যদি দিতে হয় তাহলে কাদেরকে দেবে সেই মনোনয়ন অনেক আগেই দিয়ে রেখেছে, অনেক আগে তারাই সব থেকে আগে মনোনয়ন দিয়েছে। বিভিন্ন দল থেকে বিভিন্ন রকমের ঘোষণা আমরা দেখছি, এমনকি এবি পার্টি, যে পার্টিকে আমরা জানি যে মানে চেয়ারম্যান আর মহাসচিব কেন্দ্রিক, অর্থাৎ প্রেসিডেন্ট সেক্রেটারি কেন্দ্রিক দল, তারাও বলছে তিনশো আসনে মনোনয়ন দেবে। গণ অধিকার পরিষদ থেকেও বলা হচ্ছে তিনশো আসনে তারা মানে নির্বাচন করার জন্য প্রস্তুত, যদিও শেষ পর্যন্ত তারা মানে কেউ বিএনপির সঙ্গে কেউ জামাতের সঙ্গে জোট করে দুই চারটা আসনে প্রার্থিতা পাওয়ার লড়াইই রয়েছে। সেরকম লক্ষণ আমরা বিএনপির মনোনয়নে দেখেছি যে মানে নুরুল হক নূর সহ অনেকের জন্যই তারা বিভিন্ন আসন ফাঁকা রেখেছে। এরকম মুহূর্তে আওয়ামী লীগ কি ভাবছে এবং জাতীয় পার্টির কি অবস্থা? জাতীয় পার্টির এখন পর্যন্ত নির্বাচন নিয়ে কোনো ধরনের প্রস্তুতি চোখে পড়ছে না, কারণ তাদের সর্বশেষ যে ভাঙন, আনিসুল ইসলাম মাহমুদরা যে জাতীয় পার্টি থেকে বেরিয়ে বেরিয়ে গিয়ে আলাদা সম্মেলন করলেন তারা, এবং তারা এখন দাবি করছে তারাই মূল জাতীয় পার্টি, এরকম দাবি কিন্তু জাতীয় পার্টির এরশাদের আমল থেকেই আমরা বিভিন্ন জন বেরিয়ে যেয়ে মূল জাতীয় পার্টির দাবি করার ইতিহাসটা দেখেছি। এমনকি রওশন এরশাদের নেতৃত্বে আলাদা জাতীয় পার্টি হয়েছে, তারা পর্যন্ত এখন পর্যন্ত তারাই মূল জাতীয় পার্টি এই স্বীকৃতি নির্বাচন কমিশন থেকে পায়নি। আনিসুল ইসলাম মাহমুদরাও স্বীকৃতি চাইছে। সেই প্রেক্ষাপটে স্বীকৃতিটা শেষ পর্যন্ত আনিসুল ইসলাম মাহমুদদের যদি নির্বাচন কমিশন দিয়েও দেয়, তবুও অবাক হওয়ার কিছু থাকবে না, এবং সেই জাতীয় পার্টিকে সরকার যদি নির্বাচনে আনে অবাক হওয়ার কিছু থাকবে না। কারণ জি এম কাদেরের নেতৃত্বে যে জাতীয় পার্টি, মূলত লাঙ্গলের যে জাতীয় পার্টি, সেই জাতীয় পার্টিকে যেন নির্বাচন করতে না দেয়া হয় সেই কারণে সরকারের ঘনিষ্ঠ দল হিসেবে পরিচিত এনসিপি এবং জামাতের যথেষ্ট আপত্তি রয়েছে। যদিও বিএনপির অবস্থান যে কোনো দলকে বাদ দিয়ে নির্বাচন করা যাবে না, কিন্তু বিএনপির দোদুল্যমান অবস্থানটাও আমরা দেখেছি, বিভিন্ন সময় বিভিন্ন অবস্থান তারা নিয়েছে। এবার আসি আওয়ামী লীগের দিকে। আওয়ামী লীগ কি ভাবছে? আওয়ামী লীগ কি আগামী নির্বাচনে অংশগ্রহণ করার কথা মাথায় রেখে প্রস্তুতি নিচ্ছে? সর্বশেষ যেটা আমরা দেখলাম, উনত্রিশে অক্টোবর শেখ হাসিনার যে সাক্ষাৎকার প্রকাশিত হলো রয়টার্স, এএফপি এবং ইন্ডিপেন্ডেন্টে, সেই সাক্ষাৎকারে শেখ হাসিনা কিন্তু একটা বার্তা দিয়েছিলেন, সেটা হচ্ছে যে আওয়ামী লীগকে ছাড়া কোনো নির্বাচন হবে না, এবং সেই নির্বাচন হলে তারা নির্বাচন বয়কট করবে, অর্থাৎ তাদের নেতাকর্মীরা ভোট কেন্দ্রে যাবেন না, সেই ক্ষেত্রে ভোটার উপস্থিতি অনেক কম হবে, এটা তো ধরে নেওয়াই যায়। সেটা সাক্ষাৎকারের প্রকাশ্য কথা, কিন্তু ভেতরের কথা কি? ভেতরের কথা মানে কি আলাদা নাকি একই কথা? ভেতরে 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 আওয়ামী লীগ এক ধরনের প্রস্তুতি রাখছেন। এই তথ্য বেশ কিছুদিন আগে দিয়েছিলেন আওয়ামী লীগের মুখপাত্র হিসেবে মোটামুটি পরিচিত, আনুষ্ঠানিক না হলে অনানুষ্ঠানিক মুখপাত্র হিসেবে কাজ করছেন যিনি, সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত। মোহাম্মদ এ আরাফাত বলেছেন যে আওয়ামী লীগ যে কোনো মুহূর্তে অনেক অল্টারনেটিভ তৈরি করেও তিনশো আসনে নির্বাচন করার মতো সক্ষমতা রাখে এবং আমরা দলীয়ভাবে তিনশো আসনেই মনোনয়ন দেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে রেখেছি। অর্থাৎ তিনশো আসনে কারা প্রার্থী হবেন এই পরিবর্তিত পরিস্থিতিতে যদি আওয়ামী লীগকে নির্বাচন করতে দেয়া হয়, সেই প্রস্তুতি আওয়ামী লীগের রয়েছে বলে মোহাম্মদ এ আরাফাত বলেছিলেন। কিন্তু বাস্তবতা কি? মাঠের বাস্তবতা কি? মাঠের বাস্তবতা হচ্ছে যে তিনশো আসনে যারা প্রার্থী হতে পারেন এরকম সম্ভাব্য কোনো নেতা এলাকায় নেই। হয় এলাকা থেকে অন্য এলাকায় আছেন অথবা ঢাকায় আছেন, বিভিন্ন জায়গায়, কিংবা বিদেশে পালিয়ে আছেন। এরকম অবস্থানে আওয়ামী লীগের আদৌ নির্বাচন করার জন্য তিনশো আসনে তিনশো জন ক্যান্ডিডেট খুঁজে পাওয়াটা মুশকিল হবে। ক্যান্ডিডেট খুঁজে তারা হয়তো পাবে, কিন্তু যারা এমপি হওয়ার যোগ্য, মানে প্রতিটা আসনেই তো অন্তত তিন চারজন যোগ্য মানুষ থাকেন, সেরকম তিন চারজন পর্যন্ত কিংবা দশজন পর্যন্ত নেতৃত্ব আমার মনে হয় যে আওয়ামী লীগের কোনো আসনে কোনো এলাকাতেই অবস্থান করছেন না। কারণ তাদের বিরুদ্ধে নানা রকমের মামলাবাজির ঘটনা আমরা গত পনেরো মাসে দেখেছি। সেটা সত্য হোক মিথ্যা হোক, তাদের নামে বহু মামলা দেয়া হয়েছে। এমন কোনো আওয়ামী লীগের নেতা নেই যার নামে একাধিক মামলা দেয়া হয়নি। সেটা আওয়ামী লীগের পৌরসভা চেয়ারম্যান হন কিংবা উপজেলা চেয়ারম্যান হন কিংবা ইউনিয়ন চেয়ারম্যান হন কিংবা ইউনিয়ন মেম্বার হন, পৌরসভার কাউন্সিলর হন কিংবা এমনি নেতা হন, মোটামুটি মোটা দাগে যারা মানে গোনার মধ্যে পড়েন যে সকল নেতৃত্ব, তারা কেউই এলাকায় অবস্থান করছেন না। যখন ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল ঘোষণা করা হবে, এরকম ঘোষণা নির্বাচন কমিশন থেকে দেয়া হয়েছে, তখন সেই সময়টা আসতে আর জাস্ট এক মাস সময়। সেই এক মাসের মধ্যে বাংলাদেশের রাজনীতিতে এমন কোনো বড় পরিবর্তন আসার কোনো মানে সম্ভাবনা নেই যে এই এক মাসের মধ্যে অনেক কিছু পরিবর্তিত হয়ে যাবে। পরিবর্তিত পরিস্থিতিতে আওয়ামী লীগের নেতাকর্মীরা এলাকায় গিয়ে তাদের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে পারবে, আওয়ামী লীগের কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে, তাদের নেতাদের বিরুদ্ধে যে সকল ভুয়া মামলা দেয়া হয়েছে, যেগুলো ভুয়া মামলা, কিছু রিয়েল মামলা তো আছেই, যেগুলো ভুয়া মামলা দেওয়া হয়েছে সেগুলো সরকারের পক্ষ থেকে পুলিশকে নির্দেশ দেওয়া হবে যে কোনো ভুয়া মামলায় কাউকে যেন গ্রেপ্তার করা না হয়। এই ব্যাপারগুলো এবং আদালতের ওপরের থেকেও এক ধরনের যে মানে প্রেশার, সেই প্রেশারটা তুলে নেওয়া হবে। জামিন দেওয়ার ক্ষেত্রে আদালত যেন মানে স্বাধীনভাবে কাজ করতে পারেন, সিদ্ধান্ত নিতে পারেন, সেই ব্যাপারগুলো নিশ্চিত করতে হবে। সেগুলো এই এক মাসের মধ্যে আদতে বাস্তবতা নেই, এই এক মাসের মধ্যে সম্ভব নয়। যেহেতু সম্ভব নয়, সেহেতু আওয়ামী লীগকে যদি নির্বাচন করতে দেওয়ার সিদ্ধান্তও নেয় এই সরকার শেষ মুহূর্তে এসে, তফসিল ঘোষণার আগের মুহূর্তে এসে, তবুও আওয়ামী লীগের নির্বাচন করার মতো অবস্থান নেই। কারণ তাদের রাজনৈতিক কর্মকাণ্ড একেবারে ভেঙে পড়েছে, সেটাকে গুছিয়ে এক জায়গায় আনার জন্য একটা বড় সময় দরকার। সেটা মিনিমাম তো অন্তত ছয় মাস এক বছরের একটা সময় দরকার, যদি তাদেরকে ফ্রিলি রাজনীতি করতে দেওয়াও হয়। তার মানে যে ইকুয়েশনটা যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে আওয়ামী লীগকে নির্বাচন করতে শেষ মুহূর্তে দেয়ার ঘোষণা সরকার কৌশলগত কারণে দিতে পারে, কারণ আন্তর্জাতিক চাপ রয়েছে, বিভিন্ন মানবাধিকার সংস্থা থেকে সরকারকে চিঠি দেওয়া হচ্ছে, সেরকম কারণে সরকার শেষ মুহূর্তে আওয়ামী লীগের কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা তুলে নির্বাচনের জন্য যে নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞা তুলে নিতে পারে। যেন বলবেও না যে নির্বাচন করুক কিংবা করতে পারে, এরকম বলবে না, কিন্তু নির্বাচন করার পরিবেশ থাকবে, মানে খাতা কলমে পরিবেশ থাকবে, কিন্তু আওয়ামী লীগ নির্বাচন করার মতো বাস্তবতায় থাকবে না বলে নির্বাচন বর্জন করবে। সুতরাং আওয়ামী লীগ নিজে থেকে যদি নির্বাচন বর্জন করে তাহলে সরকারের একটা মানে অজুহাত দাঁড় করানোর একটা স্কোপ থাকবে যে আমরা তো নির্বাচন করতে দিয়েছি, তারা নির্বাচন করেনি। যে যুক্তিটা আওয়ামী লীগ তার শাসন আমলে দিয়েছিল যে আমরা তো বিএনপিকে নিষিদ্ধ করি নাই, তার কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা দিই দিই নাই, আমরা নির্বাচন আয়োজন করেছি, তারা নিজেরা নিজে থেকে নির্বাচন বয়কট করেছে, নির্বাচন করেনি, এখন আমাদেরকে নিষিদ্ধ করে নির্বাচনের কর্মকাণ্ড থেকে বাইরে রাখা হচ্ছে, মানে নির্বাহী আদেশ জারি করে। এই অজুহাত তো আওয়ামী লীগের রয়েছে। এর মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটা কথা যেটা বলা যায় সেটা হচ্ছে যে মোহাম্মদ এ আরাফাত আর একটা কথা বলেছিলেন, সেটা হচ্ছে মোহাম্মদ এ আরাফাত না মানে সজীব ওয়াজেদ জয়, সর্বশেষ যে এপির সঙ্গে সাক্ষাৎকার সজীব ওয়াজেদ জয়ের, সেই এপির সঙ্গে সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় কিন্তু পরিষ্কার করে একটা কথা বলেছিলেন, সেটা হচ্ছে যে তাদেরকে নির্বাচনের সুযোগ দেয়া হলেও তাদের জন্য একটা ব্রিদিং টাইম দরকার। অর্থাৎ মানে তাদের প্রিপারেশনের যে কথা বললাম যে তাদের প্রিপারেশনের জন্য একটা টাইম দরকার, টাইম দিতে হবে। শেষ মুহূর্তে হুট করে যদি বলা বলে যে নিষেধাজ্ঞা তুলে নিলাম, আওয়ামী লীগকে নির্বাচন করতে দেয়া হবে, তাহলে আওয়ামী লীগ নির্বাচন করবে না, নির্বাচন বয়কট করবে। সজীব ওয়াজেদ জয়ের ওই কথাটাই, এপির সঙ্গে দেয়া সাক্ষাৎকারের ওই কথাটাই খুবই গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে যে তারা এই নির্বাচনে সরকার যদি নির্বাচন করতে দেয়ও তবুও তারা নির্বাচনে অংশগ্রহণ করবে না এবং নির্বাচন বয়কট করবে। এবং আওয়ামী লীগের কোনো নেতার কোনো ধরনের অফিসিয়াল আনঅফিসিয়াল কোনো কথাতেই মোহাম্মদ এ আরাফাত মানে বলার জন্যই হয়তো বলেছিলেন যে তাদের তিনশো আসনে প্রস্তুতি রয়েছে, কিন্তু আমার মনে হয় না যে আওয়ামী লীগের তিনশো আসনে কোনো ধরনের কোনো প্রস্তুতি রয়েছে। ঢাকাতে সেই প্রস্তুতি দেখা যায় না, ঢাকার বাইরে কোথাও সেরকম প্রস্তুতি দেখা যায় না। হয়তো একটা মাত্র জায়গাতে মানে যে কোনো সময় পাঁচ দিন আগে সিদ্ধান্ত দিলেও নির্বাচন তাদের পক্ষে করা সম্ভব, সেটা হচ্ছে যে গোপালগঞ্জে। তাছাড়া অন্য জায়গাগুলোতে রাজনীতির মাঠ গুছিয়ে এনে নির্বাচন করার জন্য তাদের অনেক সময় দরকার, যেটা সঠিকভাবে সজীব ওয়াজেদ জয় বলেছিলেন যে তাদের ব্রিদিং পিরিয়ড বা ব্রিদিং টাইম দরকার। তার মানে হচ্ছে যে সিদ্ধান্ত যেটা দাঁড়াচ্ছে, বিএনপি, এনসিপি, জামাত তারা নির্বাচনের কাজে নেমে পড়লেও আওয়ামী লীগ সম্ভবত আগামী নির্বাচন করছে না, বয়কটই করছে। যদি তাদেরকে